সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো কিভাবে শীতকালীন চাষের জন্য দেশি গুলশা এবং থাই জাতের পাঙ্গাস মিশ্রভাবে চাষ করা যায়। তো চাষিভাইরা, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি দেশি গুলশা। দেশি গুলশা মাছ নিয়ে প্রথমে আপনাদেরকে কিছু কথা বলবো। দেশি গুলশা মাছ হলো মাটির নিচে লেয়ারের মাছ। এগুলা অন্য অন্য মাছের মল খেয়ে বা মাটি থেকে জুট প্লান্টন, ছড়া প্লান্টন বা বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলো বিনা খাবারে মাত্র ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাই, আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি গুলশা মাছের পোনা পাবেন। মাত্র ছয় মাসে দেশি গুলশা আট থেকে দশ পিসে কেজি আসবে। তাই এই মাছ চাষে আপনি লাভবান হতে পারেন। এই মাছ বাজারজাত অনেক ভালো, এই মাছগুলোর বাজার মূল্য অনেক ভালো টাকা পাওয়া যায়। তো চাষি ভাইরা, আপনারা যদি থাই জাতের পাঙ্গাস এবং দেশি গুলশা মিশ্রভাবে চাষ করতে চান তাহলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি দেশি গুলশা এবং কি আমাদের এরকম ভালো মানের বা যে কোনো সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলোকে যে খাবারগুলো দেবেন, ফিট খাবার বা হাতে বানানো চাউল, বুসা, বুসি, কোড়া বা বিভিন্ন উপাদান দিয়ে যে খাবারগুলো বানিয়ে দিবেন, সরিষার খোল সাথে মিশিয়ে এগুলা খেয়ে থাই জাতের পাঙ্গাস যে পায়খানা করবে এগুলা খেয়ে দেশি গুলশা মাছগুলো বড় হয়ে যাবে বিনা খাবারে। তো চাষিবারা তাই মিশ্রভাবে মাছ চাষে সবচাইতে ভালো ফলাফল। তো আপনার হাতে বানানো কিংবা বাজারে কিনা ফিট বা বিভিন্ন খাবার খাইয়ে থাই জাতের পাঙ্গাস বড় করতে পারবেন। এই মাছগুলো মাত্র পাঁচ মাসে বাজারে বিক্রি করা যায়। তো থাই জাতের পাঙ্গাস ভালো গ্রোথ আসে, তাই এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন চাষিরা চাষে সফল হয়েছে। বাংলাদেশের বাজারে দৈনিক থাই জাতের পাঙ্গাস দেখা যায় বা দেশি পাঙ্গাস দেখা যায়। পাঙ্গাসের প্রচুর পরিমাণ চাহিদা, কিন্তু যদি ব্যবসায় লাভ করতে চান বা সফল হতে চান তাহলে অবশ্যই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।